দেখুন, বিষয় হলো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওয়া খাতামান নবিয়িন, আর নবী হবে না, ইনি শেষ নবী। হাদিসে আমার রাসূলে পাক বলেন, আনা খাতামুন নবিয়িন লা নবী বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আব্বা আমার, তাহলে এক আবু জাহেল তখন নবী, এক ফেরাউন তখন নবী, এক নমরুদ তখন নবী। এখন তো আবু জাহেলের ভাইরা ভাই অনেক, এখন নবী নাই কেন? নবুয়াত বন্ধ করেছি, বেলায়াত জারি করেছি। কি বুঝলেন? বেলায়াত জারি। ওলি আল্লাহর কাছে যাওয়া শিরক নয়, নবীদের সুন্নাত। যদি বলেন হুজুর কোথায়? কোরআন উম্মাদের সূরা আল কাহাফ আয়াত নাম্বার 61 হলো, না থাকে হাত কেটে দিয়ে যাব, হাত কেটে দিয়ে যাব, মিথ্যা লয়। কোরআন শরীফে আছে, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছেন আপনার মেহবুব বান্দাকে দেখব। আল্লাহ পাক বলেন মাজমুআল বাহরাইন, সমুদ্রের মিলন কেন্দ্রতে পাবে। নবী যাচ্ছেন ওলির কাছে, নবী যাচ্ছেন ওলির কাছে। নবী উঁচু, তাহলে নবীর কাছে ওলি যাবেন, হিসাব তাই বলে। কিন্তু ওলি নবীর কাছে গেলে জায়েজ তো হতো, সুন্নাত হতো না। কিন্তু বিধান কত সুন্দর। হযরতে মুসা আলাইহিস সালাম বলেন আমি যাব, আল্লাহ বলেন ওলির কাছে যাওয়া শরিয়াতের বিধান সুন্নাত হয়ে গেল।
সুবহানাল্লাহ।
তুমি বলছো যাওয়া যাবে না, আর আল্লাহ বলছেন যাও। মুসা আলাইহিস সালাম বলছেন যাও, এরা বলছে যাওয়া যাবে না। তা মোল্লার মানবো না আল্লাহর মানবো? শুধু তাই না, আপনি কোরআন শরীফ খোলেন, 61 থেকে 90 পর্যন্ত আয়াত পড়বেন। ঘটনা ঘটলো, উঠলেন নৌকায়, দিলেন তক্তা খুলে, পার হলেন। বাচ্চারা খেলা করছেন, ছোট এক বাচ্চা 7-8 বছর হবে, সুন্দর দেখতে, তাকে ডাকলেন, এক আছাড় মেরে ঘাড় মোটকি মেরে ফেল দিলেন। গ্রাম থেকে বার হয়ে যাচ্ছেন, দেওয়াল পড়ে যাচ্ছে, ঠিক করে দিচ্ছে। গ্রামের লোককে বলছে আমাদের খিদে পেয়েছে, খেতে দাও। তাতে এখানে মেহমানের কোনো খেদমত নাই। মুসা নবী তিনটি কর্ম দেখে বড় রাগা রেগে গেছে। খিজির, খাজা খিদির বলছেন, খাজা খিদির আনেন, এত দেরি করছেন কেন? এমনি 9টা 11:30 আমার লিখিত টাইম। আমি আপনাদের এলাকায় দাওয়াত নিচ্ছি না, একমাত্র টাইমের গন্ডগোল।
কথা বুঝতে পেরেছেন? আমার আসতে 12 ঘন্টা সময় লাগে, যেতে 12 ঘন্টা সময় লাগে। আমরা মানুষ, মেশিন লয় বাপ আমার। এজন্য টাইম আমাকে 12টার মধ্যে ছাড়তে হবে, তাহলে এলাকায় দাওয়াত নেওয়া যাবে, নইলে সম্ভব না। দেন হুজুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আল্লাহর ওলি আসেন, উঠে দাঁড়ান, উঠে দাঁড়িয়ে দাঁড়ান। আল্লাহওয়ালা মানুষদের আদব করা দরকার। উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হযরত আল্লামা মাওলানা সৈয়দ নোমানী কাদরি সাহেব, হযরত আল্লামা মাওলানা সৈয়দ নোমানী কাদরি সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মসলে কে আলা হযরত, নসলে কে আলা হযরত, পীর কা দামন, वली का दामन, गौस का दामन, ख्वाजा का दामन।
কি হলো? বাইরে যাই এসব দিদার করতে থাকুন, নেকি নিতে থাকুন। কথা বুঝেছেন? এখন কথাটা সেরে নেই, হুজুর এসেছেন। মুসা নবী বললেন, আপনি কেন তক্তা খুললেন? তো বলছেন, নদীর ওই কিনারায় এক জালিম অত্যাচারী বাদশাহ আছে, যে ভালো নৌকা দেখলে কেড়ে নেয়। এ গরিব মানুষ, তার পরিবার পরিজনের নৌকার ওপরেই ইনকামে চলে। এখন নৌকাটাই যদি ছিনিয়ে নিত তাহলে তোর পরিবার মাঠে মারা যেত। আমি এই কারণে তক্তা খুলে দিয়েছি, তক্তা তবু পরে লাগিয়ে নিতে পারবে, কিন্তু নৌকা চলে গেলে বড় অসহায় হয়ে যেত। বড় আশ্চর্য ব্যাপার, আল্লাহর ওলি খাজা খিদির তিনি হাত লাগিয়েছেন, তো পানির ক্ষমতা নাই যে এক ফোঁটা নৌকার ভিতরে প্রবেশ করে। তাহলে বোঝা যায় আল্লাহর ওলির হাত যেখানে লাগে পানির ওপরেও যাদের ক্ষমতা চলে তারা আল্লাহর ওলি। এ কোরআন বলছে, এ কোরআন বলছে, আমি বলিনি। আর তুমি আল্লাহর ওলি মানবা না, কোন ক্ষেতের পচামূলো গো? তুমি যেই আল্লাহর ওলি মানবা না, তুমি 72 দলের লোক, বিনা দলিলে জাহান্নামী তুমি, বিনা দলিলে। তোমার নামাজ, তুমি মনে করছো নামাজ দেখে ভুলছো, রোজা দেখে ভুলছো, যাকাত দেখে ভুলছো, হজ দেখে ভুলছো। কোরআন মাজিদ সূরা হুজুরাত 49 নাম্বার সূরা, আয়াত নাম্বার 14, আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বালাতিল আরাবু আমান্না কুল্লাম তুমিনু ওয়ালাকিন। আরবের কিছু মানুষ এসে বলল আমরা ঈমান নিয়ে এসেছি। ঠেলার নাম বাবাজি, মক্কা বিজয়ের পর ঠেলার নাম বাবাজি। কলে বলছে আমরা সব মুসলমান হয়ে গেছি, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, পাগড়ি দাড়ি টুপি সব ঠিক আছে, এই লম্বা লম্বা দাড়ি। ক্বালাতিল আরাবু আমান্না, আরবের কিছু লোক এসে বলল আমরা ঈমান নিয়ে এসেছি। কুল্লাম তুমিনু, খেয়াল করুন বাবাজি আমার, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন আপনি বলে দিন নবী, যেহেতু তারা হুকুম পালন করে প্রকাশ্যভাবে, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেয়, নবী পাকের পিছনে ইক্তেদা করে নামাজ পড়ি, হাব্বা জুব্বা গায়ে দেয়, এজন্য তারা বলতে পারে কুলু আসলামনা, আমরা শুধু মুসলমান সেজেছি। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, বিন্দু মাত্র ঈমান তাদের অন্তরে প্রবেশ করিনি। বোঝা গেল দাড়ি ঈমান নয়, নামাজ ঈমান নয়, যাকাত ঈমান নয়, রোজা ঈমান নয়, হজ ঈমান নয়। ঈমানদারের আমল, ঈমান আর চিজ হ্যায়। তুমি নামাজ দেখে ভুলছ, এই নামাজ পড়ে যাদের নামাজ কবুল হয় তারা মসজিদেই যায়, আর যাদের কবুল হয় না ঢুকেছে তার বেরোচ্ছে না, ওখানে রাখবো, ওখানেই খাবো, ওখানেই ঘুমাবো। যাদের কবুল হয় তারা ঢুকছে না, আর যাদের কবুল হয় না তারা বার হচ্ছে না। যাই হোক, তাহলে বোঝা গেল ঈমান কার নাম? খেপা আর বলা যায়, আমি কিছু বলবো না, আমি খালি এই খালি হুজুর এসেছেন বলে আমি খালি বুঝাচ্ছি, সার মানো দলিল। আপনি মনে করছেন আমি খালি জীবনই বলি না, ওরা মনে করবেন না বাপ, যেহেতু ইসলাহি মেহফিল, ইসলাহি বক্তব্য। বাপ আমার সার মানব। আল্লাহ বলছেন ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আল্লাহ তাও বলছেন যে বিন্দু মাত্র ঈমান অন্তরে প্রবেশ করিনি। তাহলে ঈমান কি জানার দরকার আছে না? What is your ঈমান? ईमान के डॉक्यूमेंट्स क्या है? बोलो, पहले साबित करो तुम ईमानदार हो या नहीं। इबादत तो बाद में, ईमान पहले।
इबादत बाद में करोगे, पहले ईमान तो लाओ। সারমর্ম অনেক কথা। ঈমান, ঈমান जहां से भी ज्यादा, सारी जहां से भी ज्यादा मुस्तफा से प्यार करने का नाम ईमान है।
बहुत खूब।
সহি বুখারী কিতাবুল ঈমান হাদিস নাম্বার 15, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ये ईमान है। খেয়াল করুন আব্বাজি আমার, তাহলে বোঝা গেল। মনে করুন আপনি যখন ঈমান আনলেন, ঈমান হলো সংখ্যা 1, এরপরে আপনি নামাজ পড়লেন শূন্য, আমলগুলো সব শূন্য মনে করুন। তাহলে প্রথম নাম্বার ঈমান আপনার হয়ে গেল 1 সংখ্যা লাগলো, নামাজ পড়লেন শূন্য লাগলো, কত হলো? একের পিঠে শূন্য 10। রোজা রাখলেন আর একটা শূন্য, কত হলো? 100। হজ করলেন আর একটা পড়লো, কত হলো? 1000। আপনি যাকাত দিলেন আর একটা হলো, কত হলো? 10,000। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখছেন একজন মানুষ গাড়ি আসছে, হট করে টেনে নিলেন, অ্যাক্সিডেন্ট আর হলো না, আর একটা শূন্য লাগলো, কত হলো? 1 লাখ। কথা বুঝতে পেরেছেন? 1 লাখ। কিন্তু দেখা যাচ্ছে পৃথিবীর সার জমিনে আপনার সব কিছু হয়েছে, কিন্তু শূন্য তো অনেক, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, তসবিহ তাহলিল, হাব্বা জুব্বা, দাড়ি টুপি সব আছে, শূন্য ভর্তি খাতায়, এক সংখ্যা নাই। তাহলে শূন্যর কোনো দাম আছে? যার নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, পহেলা নাম্বার ঈমান নাই, তার কোনো দাম? ঈমানবিহীন আমলের কোনো মূল্য নাই। নামাজ ঈমান নয়, রোজা ঈমান নয়, ঈমানদারের আমল। আল্লাহ আমাদের সঠিক বুঝ শক্তি দান করুক, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।